আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের ১০ পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি, ১০ পৃষ্ঠাটি মূলত হচ্ছে প্রথম অধ্যায়ের অনুশীলনী। তাহলে চলো আমরা আজকে অনুশীলনী করার চেষ্টা করি। প্রথমেই আমরা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটিতে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। তাহলে আমরা শূন্যস্থান পূরণ করার চেষ্টা করি। ১. দেশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাণী কোথায় নিরাপদে থাকে আমরা সকলেই জানি। আমরা বইয়ে দেখেছিলাম প্রাণী তার আশ্রয়স্থলে নিরাপদে অবস্থান করে। তাহলে শূন্যস্থানে বসবে আশ্রয়স্থল। এরপর ২, জীব তার প্রয়োজনীয় সকল বস্তু দেশ থেকে পেয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই পরিবেশে বসবাস করি এবং আমরা আমাদের প্রয়োজনীয় সকল বস্তু পরিবেশ থেকেই পেয়ে থাকি। তাহলে ২ এর শূন্যস্থানে বসবে পরিবেশ। আমরা বলতে পারি ২, জীব তার প্রয়োজনীয় সকল বস্তু পরিবেশ থেকে পেয়ে থাকে। এরপর আমরা ৩ দেখতে পাচ্ছি। ৩-এ বলা হয়েছে উদ্ভিদের খাদ্য তৈরিতে দেশ, পানি এবং বায়ু প্রয়োজন। আমরা সকলেই জানি উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে মাটি থেকে পানি শোষণ করে এবং বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে খাদ্য তৈরি করে। তাহলে এখানে অবশ্যই শূন্যস্থানে সূর্যের আলো বসবে। আমরা বলতে পারি উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। এরপরে ৪, মানুষ দেশ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। প্রকৃতিতে যে সমস্ত খনিজ উপাদান পাওয়া যায় তা মূলত প্রকৃতিতে মিশে থাকে। এগুলোই আমাদের প্রাকৃতিক সম্পদ। আর মানুষ এই প্রাকৃতিক সম্পদ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। তাহলে আমরা ১ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করেছি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা দেখতে পাচ্ছি 2 নং প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ১, খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা সকলে জানি উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে মাটি থেকে পানি শোষণ করে এবং বাতাসের কার্বন ডাইঅক্সাইডের ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে এবং খাদ্য তৈরি শেষে বাতাসে অক্সিজেন ত্যাগ করে। তাহলে আমরা বলতে পারি খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে অক্সিজেন ত্যাগ করে। তাহলে এর অ্যান্সার হবে ক, অক্সিজেন। এরপর আমরা 2 দেখতে পাচ্ছি। 2 নং প্রশ্নে বলা হয়েছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা সকলে জানি বেঁচে থাকার জন্য মানুষের শক্তি প্রয়োজন এবং এই শক্তি আসে খাদ্য থেকে। তাহলে আমরা বলতে পারি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ খাদ্য থেকে পেয়ে থাকে। এর সঠিক উত্তর হবে ঘ, খাদ্য। 3 নং প্রশ্ন। 3 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করে দেখো, এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বলতে এই প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্ত আকারে লেখার কথা বলা হয়েছে এবং এখানে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিনটি প্রশ্নের সমাধান আমরা সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করি। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথম প্রশ্নটি ছিল কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? লক্ষ্য করো, উত্তর খরা, বন্যা, ঝড়, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? উত্তর, জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। এরপরের প্রশ্ন হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? উত্তর হবে উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, পানি ও বায়ুর কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনুশীলনীর প্রথম তিনটি প্রশ্নের সমাধান করে ফেলেছি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই আলোচনা করব। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।